ফেসবুকে এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া অনেক সহজ। আপনার ফেসবুক ফলোয়ার যদি 300 অথবা 500 ফলোয়ার থাকে এবং আপনি যদি ফেসবুকে নিয়মিত কাজ করেন, তাহলে আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। আগে যে নিয়মটি ছিল, আপনার ফেসবুক ফলোয়ার কমপক্ষে 5000 থাকতে হতো এবং 60,000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা লাগতো, কিন্তু এখন আর লাগছে না। ফেসবুকে আমি যেভাবে নিয়মিত কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আজকে আপনাদেরকে বলবো। আমি যে কাজটি করতাম, প্রতিদিন আমি একটি করে টেক্সট দিতাম এবং একটি করে ফটো দিতাম এবং একটি করে রিলস ভিডিও দিতাম এবং এগুলো ভিডিও যখন আমি আপলোড দিতাম বা ফটো আপলোড দিতাম, তখন আমি স্টোরিতে শেয়ার দিতাম, ঠিক আছে। আপনারা স্টোরিতে শেয়ারের জন্য আপনারা অন করে রাখবেন, ঠিক আছে, যেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন স্টোরিতে যায়, ঠিক আছে। এবং আপনি সপ্তাহে একটি করে লং ভিডিও দিবেন, ঠিক আছে। আমি কিন্তু সপ্তাহে একটি করে দিতাম, কম কোনো দিন দুটাও দিতাম, সপ্তাহে দুটা করে লং ভিডিও দিতাম, ঠিক আছে। এবং আপনি যদি নিয়মিত 2 মাস কাজ করতে পারেন, তাহলে আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে। আপনি যদি একবার কন্টেন্ট মনিটাইজেশন পান, তাহলে আপনি সোনার হরিণ পাবেন। দেখেন আপনি কি থেকে ইনকাম করতে পারবেন। একটি হচ্ছে দেখেন রিলস থেকে ইনকাম করতে পারবেন এবং স্টোরিতে যেগুলো শেয়ারের কথা বলছি, শেয়ার যদি দেন তাহলে দেখেন স্টোরি থেকে ইনকাম হবে এবং লং ভিডিও থেকে ইনকাম হবে এবং ফটো যদি আপলোড দেন তাও ফটো থেকে আবার ইনকাম হবে এবং যদি শুধু টেক্সট লিখে দেন তবুও ইনকাম করতে পারেন। তাহলে কত সুবিধা, যদি একবার যদি পেয়ে যান কন্টেন্ট মনিটাইজেশন, তাহলে আপনাকে ঘুরে তাকাতে হবে না। তার জন্য আপনাকে যেটি বলছি, আপনি ফেসবুকে নিয়মিত কাজ করেন, 2 মাস নিয়মিত কাজ করেন, যে যে বললাম, যা যা বললাম, প্রতিদিন টেক্সট, ফটো এবং রিলস ভিডিও, এগুলো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি যেন স্টোরিতে শেয়ার হয় সেইটা অন করে রাখবেন, ঠিক আছে। এবং লং ভিডিও যেটা বললাম যে সপ্তাহে একটা দুটা দিবেন, ঠিক আছে। এইভাবে নিয়মিত কাজ করেন 2 মাস, ইনশাল্লাহ আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজেশন, আমি যেভাবে পেয়েছি। ভিডিওটি আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।